মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের আয়াতের মধ্যে ইরশাদ করেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। যেই মৃত্যু থেকে তোমরা পালায়ন করার চেষ্টা করো, যেই মৃত্যু থেকে তোমরা ভেগে যাওয়ার চেষ্টা করো, এই মৃত্যু থেকে ভেগে যদি তোমরা সুদীর্ঘ এবং সুউচ্চ অট্টালিকার মধ্যে নয়, আরো এর উপরেও যে যদি তোমরা কিছুর মধ্যে অবস্থান নাও এবং যদি এই কথার চিন্তা তোমরা করো যে এখান থেকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদেরকে নিতে পারবে না, এটা ভুল কথা। পৃথিবীর মধ্যে এমন একজন ছিল, আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা আছেন তারা বলতে পারবেন, মাইকেল জ্যাকসন নামে একজন ব্যক্তি ছিল, ছিল কিনা? জোরে বলেন, ছিল কিনা? বর্তমান আল্লাহর বান্দা কি পৃথিবীর মধ্যে আছি? নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। আল্লাহর বান্দা নিজেকে নিজে কি করেছিলেন? অঙ্গীকার করেছিলেন পঞ্চাশ বছর ঊর্ধ্ব আল্লাহর বান্দা দুনিয়ার মধ্যে বেঁচে থাকবে। যেই বিছানার মধ্যে ঘুমাতো, যেই বেডের মধ্যে ঘুমাতো আল্লাহর বান্দা, সেখানে সব সময়ের জন্য অক্সিজেন সরবরাহ করা হতো। সার্বক্ষণিক কয়েকজন ডাক্তারের ট্রিটমেন্টের মধ্যে থাকতো, কোনোভাবে যেন অক্সিজেন ফেলিওর না হয়ে যায়, যাতে করে আল্লাহর বান্দা পৃথিবীর মধ্যে তার কমিটমেন্ট অনুযায়ী নির্দিষ্ট একটা সময় পর্যন্ত বেঁচে থাকতে পারে। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি দুনিয়ার মধ্যে কোনো মানুষের তার ইচ্ছা মতো বাঁচার সুযোগ দেই না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানব সৃষ্টির হাজার হাজার বছর পূর্বে তার জন্ম এবং মৃত্যুর ক্ষণ আমি নির্ধারণ করে দিয়েছি। সুতরাং এক সেকেন্ড এক মিনিট আগেও মৃত্যু আসবে না তার কাছে, আর এক সেকেন্ড এক মিনিট পরেও আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, প্রত্যেকটা সৃষ্টির জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারিত সময় দিয়ে রেখেছি। এই নির্ধারিত সময়ের পূর্বে কারোর মৃত্যু আসবে না, পরেও কারোর আসবে না। সুতরাং মন চাইলে তুমি পঞ্চাশ বছর ষাট বছরের জিন্দেগি পেতে পারো না। আমি মালিক, আমি আল্লাহর নির্ধারিত সময় নিয়ে তোমাকে বাঁচতে হবে এবং নির্ধারিত সময়েই তোমাকে চলে যেতে হবে। কিন্তু কথা আছে, দুনিয়ার মধ্যে এক সময় আমরা ছিলাম না, বর্তমান আছি, আবার একটা সময় আসবে যখন থাকবো না। এই তিনটা সময়ের মধ্যে আপনার এবং আমার জন্য দেখার বিষয় হলো আপনি এবং আমি এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আপনি আমি সঙ্গে করে কি নিয়ে যাচ্ছি, এটা হলো আপনার এবং আমার দেখার বিষয়, করার বিষয়। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানজুল উম্মাল একটি হাদিসের কিতাব আছে, এই কিতাবের মধ্যে একটি হাদিস বর্ণনা করেছেন। নবীর একটি হাদিস এই কিতাবের মধ্যে আনা হয়েছে। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, কি বলতেছেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম, মাসালুবনি আদম ওয়া মালিহি ওয়া আহলিহি ওয়া আমালিহি কারজুলিন লাহু সালাসাতু ইখওয়া আও সালাসাতু আসহাব। নবী আমার বলেন, প্রত্যেকটা মানুষকে তুলনা করা হয়েছে। নবী আমার বলেন যে প্রত্যেকটা মানুষের জন্য তার পরিবারের মধ্যে তিনজন ভাই আছে। কয়জন ভাই? জোরে বলেন, আর জোরে বলেন। তিনজন ভাই আছে। তিনজন ভাইয়ের মধ্যে বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই ধরে নেন, অথবা তিনজন ভাইয়ের মধ্যে প্রথম নাম্বার ভাই ভাইকে ডাক দিয়া বলে, ভাই, দুনিয়ার মধ্যে জীবিত থাকা অবস্থায় হায়াতের জিন্দেগিতে ভাই আমি তোমার সঙ্গে আছি, তোমার থেকে পৃথক হব না, সার্বক্ষণিক তোমার সঙ্গে আছি, কিন্তু যখন নাকি তোমার একটা সময় চলে আসবে সে সময় ভাই আর তোমার সঙ্গে আমি থাকবো না। দ্বিতীয় নম্বর ভাই বলে, ভাই আমি তোমার জীবিত অবস্থায় তোমার সঙ্গে আছি আর মৃত্যুর পরেও তোমার সঙ্গে আছি। তৃতীয় নম্বর ভাই ডাক দিয়ে বলে, ভাই আমি জীবদ্দশায় তোমার সঙ্গে আছি, মৃত্যুর পরেও আছি। শুধু তাই নয়, মৃত্যুর পরে তোমাকে যখন কবরস্থ করা হবে এই কবরের মধ্যেও তোমার সঙ্গে থাকবো। বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর বলেন, ফাকালা আনা মাকা ফি হায়াতিক। প্রথম নাম্বার ভাই ডাক দিয়া বলে, ভাই আমি তোমার সঙ্গে আছি, তোমার যতক্ষণ পর্যন্ত হায়াত আছে। ফাইজা মিত্তা লাস্তু ওয়ালাস্তা মিনকা, ও ভাই যখন নাকি তোমার মৃত্যু চলে আসবে, মৃত্যুর সঙ্গে যখন তুমি আলিঙ্গন করবা ভাই, এই সময় আমি তোমার থেকে পৃথক হয়ে যাব। দ্বিতীয় নম্বর ভাই ডাক দিয়া বলে, ওয়াকালাল আখিরু আনা মাক, ও ভাই আমি তোমার সঙ্গে আছি, কিন্তু শর্ত হলো ফাইদা বালাগতা তিলকা শাজারাতা, যখন নাকি তুমি ওই গাছটার গোড়ায় পৌঁছে যাবে, লাস্তু মিনকা ওয়া লাস্তা মিন্নি, ও ভাই আমি তোমার থেকে ভেগে যাব আর তুমিও আমার থেকে পৃথক হয়ে যাবে। তৃতীয় নম্বর ভাই বলে, ওয়াকালাল আখিরু আনা মাকা হাইয়াও ওয়া মাইয়িতা, তৃতীয় নম্বর ভাই ডাক দিয়ে বলে, ভাই আমি তোমার সঙ্গে আছি, তবে শুধু আমি তোমার মরণের সঙ্গে সঙ্গে পৃথক হয়ে যাব না, মরণের পরেও তোমার সঙ্গে থাকবো। দ্বিতীয় যে ভাই তোমার সঙ্গে অঙ্গীকার করেছিল, ও ভাই যখন নাকি ওই গাছ নামক জায়গার কাছে পৌঁছে যাবা, তখন আমি তোমার থেকে ভেগে যাব। আমি তৃতীয় নম্বর ভাই তোমার সঙ্গে ওয়াদা করতেছি, আমি ওখান থেকেও ভাগবো না, বরং এরপরে তোমাকে যখন কবরস্থ করা হবে এই কবরের মধ্যেও তোমার সঙ্গে থাকবো। বলেন না সুবহানাল্লাহ। বুঝে থাকলে বলুন তো, তিনটা ভাইয়ের মধ্যে কোন ভাই সব থেকে আপনার এবং আমার উপকারী বলেন? বলেন না। তিন নাম্বার ভাই, কারণ এই ভাই অঙ্গীকার করেছে, ভাই আমি তোমার সঙ্গে থাকবো, আনা মাকা হাইয়া ওয়া মাইয়িতা, আমি তোমার সঙ্গে থাকবো তোমার জীবিত অবস্থায়, মৃত্যু অবস্থায়, এমনকি কবর দেওয়ার পরেও থাকবো। তৃতীয় নম্বর ভাই আমাদের সব থেকে উপকারী, সব থেকে আপনার এবং আমার জন্য কল্যাণকর। কিন্তু নবী আমার বলেন, প্রথম নম্বর ভাই যেই ভাই বলেছিল যখন নাকি ফাইজা মিথ্যা, যখন তুমি মরে যাবে, লাস্তু মিনকা ওয়ালাস্তা মিন্নি, তোমার থেকে আমি ভেগে যাব আর তুমিও আমার থেকে পৃথক হয়ে যাবে। এই ভাই হলো সব থেকে বড় নিষ্ঠুর। কিন্তু দুনিয়ার জিন্দেগিতে প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা বৃদ্ধ মানুষ এই ভাইয়ের জন্য রাত্র দিনে মেহনত করে, রাত্র দিনে কষ্ট করে, করে কি করে না? এই ভাইয়ের নাম হলো ধন সম্পদ মাল দৌলত। এই ভাইয়ের নাম কি জোরে বলেন? ধন সম্পদ মাল দৌলত। মানুষের মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহ কবজ করার সঙ্গে সঙ্গে এই ভাইয়ের সঙ্গে আপনার পৃথক, আপনার এই ভাইয়ের সঙ্গে আর কোনো সম্পর্ক থাকে না। এই ভাইয়ের থেকে আপনি পৃথক হয়ে যান, ভাই আপনার থেকে পৃথক হয়ে যায়। মরণ আসার সঙ্গে সঙ্গে আপনার সম্পদগুলা অন্য ওয়ারিস হয়ে যায়, অন্যরা উত্তরাধিকার সূত্রে মালিক হয়ে যায়। কি বলেন কথা ঠিক কিনা? এখন আর আপনার সঙ্গে সম্পর্ক আছে? এজন্য বলেছে ফাইজা মিথ্যা, যখন তুমি মরবে লাস্তু মিনকা ওয়া লাস্তা মিন্নি, আমি তোমার থেকে ভেগে যাব, তুমিও আমার থেকে পৃথক হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর বলেন দ্বিতীয় নাম্বার যে ভাই আছে, যেই ভাই বলেছে ভাই আমি মৃত্যুর সঙ্গে সঙ্গে তোমার থেকে ভেগে যাব না, বরং মৃত্যুর পরেও তোমার সঙ্গে থাকবো। ফাইদা বালাগতা তিলকা শাজারাতা, ওই গাছের গোড়ায় যখন তুমি পৌঁছে যাবে, এই গাছ দ্বারা উদ্দেশ্য হলো কবর, গাছ দ্বারা উদ্দেশ্য কি জোরে বলেন? এই ভাই বলে ভাই মরণ আসার সঙ্গে সঙ্গে আমি তোমার থেকে ভাগবো না, তোমার থেকে পৃথক হয়ে যাব না, মরণের পরেও তোমার সঙ্গে থাকবো, তোমার গোসল দিব, তোমার কাফনের কাপড় পরাবো, সব কিছু করবো, জানাজার নামাজ আদায় করব। কিন্তু যখন ফাইজা বালাগতা তিলকা সাজারা, যখন ওই গাছের গোড়ায় পৌঁছে যাবে, কবর নামক গাছের জায়গায় তুমি পৌঁছে যাবে, লাস্তু মিনকা ওয়া লাস্তা মিন্নি, ভাই তখন তোমার সঙ্গে আমার সম্পর্ক থাকবে না, আর আমার সঙ্গেও তোমার কোনো সম্পর্ক থাকবে না। বুঝে থাকলে বলুন, পৃথিবীর মধ্যে এমন কি কোনো ভাই আছে যেই ভাই ভাইকে কবরে রেখে এই কথা বলে, আমার ভাইকে কবরের মধ্যে রাখলাম, এত বছর পর্যন্ত মায়া আর ভালোবাসা যেই ভাইয়ের সঙ্গে তৈরি হয়ে গেছে, এই ভাইকে আমি কবরের মধ্যে রেখে আমি যাব না, বরং এই কথা বলে কত দ্রুত লাশকে রেখে কবরের থেকে উঠে যাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? নবী আমার বলেন এই ভাই হলো আপন ভাই, আত্মীয় স্বজন যারা আছে তারা। তৃতীয় নম্বর যে ভাই, আল্লাহু আকবার, পয়গম্বরের হাদিস অনুযায়ী ওই ভাই বলেছেন, কি বলেন? আনা মাকা হাইয়া ওয়া মাইতা, আমি তোমার জীবদ্দশায় থাকবো এবং আমি তোমার মরণের পরেও থাকবো, শুধু তাই নয় তোমার কবরের মধ্যেও আমি থাকবো। এই ভাইয়ের নাম হলো আমল। এই ভাইয়ের নাম কি জোরে বলেন? কিন্তু প্রথম দুইটা ভাই, এই দুইটা ভাই আপনার তেমন কাজে আসলো না, কারোর সঙ্গে মৃত্যুর সঙ্গে সঙ্গে সম্পর্ক শেষ, আর একজন ভাইয়ের সঙ্গে সঙ্গে কবরে রাখার পরে সম্পর্ক শেষ। তৃতীয় নম্বর ভাইয়ের সঙ্গে যখন নাকি আপনাকে আল্লাহু আকবার কবরের মধ্যে রাখছে, এই ভাই আপনাকে ছেড়ে যায় নাই, এ কথা বলে নাই তোমার সঙ্গে কবরে থাকবো না, বরং আপনার সঙ্গে ওয়াদা করে আপনার কবরের মধ্যে চলে যায়। পয়গম্বর বলেন এই তৃতীয় নাম্বার ভাইয়ের জন্য আমরা বড় অলসতা করি, এই তৃতীয় নাম্বার ভাইকে আমরা কষ্ট দেই, কারণ আমাদের আমল নামার মধ্যে যদি দেখা হয়, দেখা যাবে আমল নামার মধ্যে আমাদের আমলগুলো বড় খারাপ। কি বলেন কথা ঠিক কিনা?
সুতরাং পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী নবী আমার বলেন, মৃত্যু ব্যক্তির অনুসরণ করে তিনটা জিনিস, তার মধ্যে দুইটা জিনিস ফিরে আসে। ওয়ায়াবকা মাহু ওয়াহদুনার, মৃত্যু ব্যক্তির সঙ্গে একটি জিনিস থেকে যায়, এই জিনিসের নাম হলো আমল। এই জিনিসের নাম কি জোরে বলুন, আরো জোরে বলুন। সম্মানিত হাজিরিন, মৃত্যুর কথা যেহেতু চলে আসছে, আপনাদেরকে মৃত্যুর কথা বুঝাইতে যে আমি দুই একটি হাদিস বলবো আর একটি ঘটনা আপনাদেরকে বলবো। আগেই বলেছি, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হাদিসের মাঝে ইরশাদ করেছেন, খুব ভালো করে বুঝেন। নবী আমার বলেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু, মানুষ যখন মারা যায় দুনিয়ার মধ্যেই মানুষটা যত বেশি বেশি পরিমাণ আমল করত, নামাজ আদায় করত, রোজা রাখত, দান করত, সদকা করত, জিকির করত, কোরআন তেলাওয়াত করত, সব আমলের দরওয়াজাগুলি আল্লাহর বান্দার বন্ধ হয়ে যায়। কিন্তু নবী আমার বলেন, তিনটা আমলের দরজা প্রত্যেকটা মানুষের জন্য খোলা থাকে। কয়টা জোরে বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন কয়টা? নবী আমার বলেন, নাম্বার এক, সাদকাতুন জারিয়া। যদি কোনো আল্লাহর বান্দা দুনিয়ার মধ্যে সদকায়ে জারিয়া করে যেয়ে থাকে। নাম্বার দুই, আও ইলমিন ইনতাফাউ বিহি, উপকারী শিক্ষা। বিস্তারিত ব্যাখ্যার সময় হবে না, কারণ নির্ধারিত একটা বিষয় নিয়ে আমি আপনাদের সামনে বসেছি। তিন নম্বর, আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লিওয়ালিদাইন, নেককার সন্তান, যেই নেককার সন্তান বাবা মায়ের জন্য বারবার আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করবে, এই তিন শ্রেণীর মানুষের জন্য তার মৃত্যুর পরেও তার আমলের দরওয়াজাগুলি খোলা থাকে, তার কবরের মধ্যে বারংবার সওয়াব যাইতে থাকে। তিনটার মধ্যে আমি আপনাদের সামনে সাদকায়ে জারিয়া নিয়ে কিছুক্ষণ কথা বলবো, এরপর শেষ করে দিব। আল্লাহু আকবার। সাদকায়ে জারিয়া এত বড় একটি আমল, আপনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন, যদি মসজিদের মধ্যে দান করেন, মসজিদের মধ্যে যতগুলি মানুষ নামাজ আদায় করবে, একশত দুইশত পাঁচশত এক হাজার মানুষ যদি নামাজ আদায় করে, আপনার কবরের মধ্যে এক হাজার সমপরিমাণ মানুষের সওয়াব যেতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আপনি বুঝে থাকলে বলেন, এক হাজার মানুষ যদি পঞ্চাশ বছর বাঁচে, বলেন তো কত হাজার হাজার ওয়াক্ত নামাজ আদায় করবে। এত হাজার হাজার ওয়াক্ত নামাজ আদায় করা আপনার জীবদ্দশায় আপনার জন্য সম্ভব? কথা বলেন না কেন? আপনার দ্বারা সম্ভব না। এজন্য দুনিয়ার মধ্যে যদি সদকায়ে জারিয়া করে যেতে পারেন, এটা আপনার জন্য পরজগতের সব থেকে বড় পাওনা। আমি ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনায় দেই। হযরত জাফর ইবনে সুলাইমান, ওনারা বসরার বাসিন্দা। উনি বলেন, আমি একদিন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির সঙ্গে সফরের মধ্যে বের হয়ে গেলাম। আমরা সফরের মধ্যে যখন বের হয়ে গেলাম, সফরের মধ্যে যেতে যেতে এক পর্যায়ে আমাদের সওয়ারির যে পথ ছিল, সওয়ারির পথটা শেষ হয়ে গেল। এখন নদীর পথ নৌকা দিয়ে অতিক্রম করার প্রয়োজন আমাদের। মাঝি ছিল নদীর মধ্যবর্তী অবস্থায় অথবা শেষ অংশের মধ্যে মাঝিকে ডাক দেওয়া হলো, ও মাঝি ভাই, নৌকাটা কুলের মধ্যে আনো, আমাদেরকে একটু পার করে দাও। তখন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির সঙ্গে যে জাফর ইবনে সুলাইমান ছিল ডাক দিল, অথবা মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ডাক দিলেন। মাঝি কিনারার মধ্যে এসে যখন নাকি নৌকাটা কি করলো, কিনারার মধ্যে ভিড়ল। কিনার মধ্যে ভিড়ার পরে কি করলো, মালিক ইবনে দিনার এবং ওনার খাদেম নৌকার মধ্যে উঠে গেল। নৌকাটা যখন মধ্যবর্তী স্থানের মধ্যে যায় অথবা কিনারার যখন কাছাকাছি চলে গেছে, তখন নৌকার মাঝি বারবার ডাক দিয়া বলে, নৌকা দিয়া পার করে দিলাম, আপনি আমাদের অথবা আপনারা আমাদের নৌকার ভাড়াটা পরিশোধ করে দেন। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি জাফর ইবনে সুলাইমানকে ডাক দিয়া বলে, ও জাফর ইবনে সুলাইমান, তুমি বলে দাও নৌকার মাঝিকে আমার কাছে কোনো ভাড়া নাই। কি নাই? জোরে বলেন, আরো জোরে বলেন। দুনিয়াবি জিন্দেগির হিসাব হলো, যদি কোনো চেয়ারম্যান বলে গাড়ির মধ্যে উঠে আমার কাছে ভাড়া নাই, চেয়ারম্যান মাপ পেয়ে যায়। যদি কোনো নেতা বলে আমার কাছে ভাড়া নাই, নেতা মাপ পেয়ে যায়। কিন্তু যদি কোনো টুপিওয়ালা, সে হুজুর হোক অথবা অন্য কেউ, টুপিওয়ালা বললে তার এক গোষ্ঠী না কয়েক গোষ্ঠী উদ্ধার করে গালি দিয়ে। কি বলেন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? যখন নাকি বলল আমার কাছে ভাড়া নাই বলে দাও, নৌকার মাঝি বলে তোমার কাছে যেহেতু ভাড়া নাই, নৌকার মধ্যে কেন উঠলে? কারণ মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহিকে নৌকার মাঝি চিনে না। যখন নৌকার মাঝি এমন কথা বলে, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি নিজের ডান হাতটা অথবা বাম হাতটা সমুদ্রের মধ্যে দিয়ে দেয়। সমুদ্রের মধ্যে দিয়া নদীর মাছগুলাকে উদ্দেশ্য করে বলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ও নদীর মাছগুলা তোমাদেরকে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তোমরা কিছু কি করো, মণি মুক্তা স্বর্ণ অলংকার দামি দামি কিছু, আল্লাহু আকবার, এইরকম ভাবে নিয়ামত তোমরা আমার হাতের মধ্যে দিয়ে দাও। কিতাবের মধ্যে লেখে সাদা হাজার মাহিয়া ইল্লাহিয়া, সাদা হাজারা মাহিয়া ইল্লাহিয়া, সৌজনে বার লবহার বার মাহি। কিতাবের মধ্যে লেখে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি যখন এই ঘোষণাটা দিল, ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে দুই একটা মাছ নয়, বরং সমুদ্রের মধ্যে আল্লাহু আকবার শত শত মাছ স্বর্ণের সুই মুখে নিয়া সোনালী কালারের আল্লাহু আকবার অনেক মণিমুক্তা নিয়া আল্লাহু আকবার মালিক ইবনে দিনারের হাতের কাছে ঘুরতে থাকে, কেমন যেন এই কথা বুঝাইতে থাকে, ও মালিক ইবনে দিনার, তোমার যত মনে চাই তত নেও, আল্লাহর হুকুমে তোমাকে দেওয়া হবে। নদীর মাঝি যখন, নৌকার মাঝি যখন এই অবস্থা দেখে ফেলছে, এখন আগে চিনত না, চিনে ফেলছে, এখন বলে হুজুর আমার আর টাকা লাগবে না, কারণ যে যাকে চিনে সে তাকে মানে। কথা বলেন না কেন? যে যাকে চিনে না তাকে মানে না। এর পূর্বে আমিও আপনাদেরকে দেখি না, আপনারাও আমাকে দেখেন নাই। আসবার সময় দুই তিনজনের লগে ধাক্কা লাগছে, কিন্তু হাটহাজারী মাদ্রাসার মুহতামিম সাহেব যদি আসতেন আগের থেকে রাস্তা ক্লিয়ার করে দেওয়া হতো। কি বলেন কথা ঠিক কিনা? কারণ ওনাকে শুধু আপনাদের এলাকার মানুষ না, পুরা বাংলাদেশ না, পুরা এশিয়ার মানুষ ওনাকে চিনে। কি বলেন কথা ঠিক কিনা? মালিক ইবনে দিনারকে যখন চিনে ফেলছেন যে ইনি তো যেই সেই মানুষ না, সাধারণ মানুষ না, ইনি অসাধারণ মানুষ, তখন বলে হুজুর আর নৌকার ভাড়া লাগবে না। ও বড় যখন উঠে গেল, বসরা শহরের মধ্যে আল্লাহু আকবার হাঁটাহাঁটি করতেছে। এক পর্যায়ে এমন একটা ঘরের কাছে গিয়ে অতিক্রম করে, দেখে যে সুন্দর একটা বিল্ডিং এর কাজ চলতেছে, কয়েকজন রাজমিস্ত্রি কাজ করে, একজন যুবক সুন্দর সুঠাম দেহের অধিকারী। এই যুবক কি করতেছে? ওই রাজমিস্ত্রিদের কাজের মধ্যে সহযোগিতা করতেছে। মালিক ইবনে দিনার যুবকের চেহারার দিকে তাকায়া মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলে, যুবকটা বড় সুন্দর, যুবকটা বড় সুন্দর। যুবকটা কেন আখিরাতের কাজ বাদ দিয়া দুনিয়াবি কাজ করতেছে? ও জাফর, আমার মন চায় আমি যুবকটার কাছে যাই, যুবকটার জন্য একটু দোয়া করি, এই যুবকটা দুনিয়ার কাজ বাদ দিয়া জান্নাতি যুবক হয়ে যাক। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জাফর বলেন, মালিক ইবনে দিনার এবং আমি যুবকের কাছে চলে গেলাম। যুবকের কাছে যাওয়ার পর যুবক তেমন ভ্রুক্ষেপ করল না, আমাদের দিকে খেয়াল করলো না। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সালাম দিলেন। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে যুবক যখন মালিক ইবনে দিনারকে ভালোভাবে লক্ষ্য করলেন, যখন বুঝতে পেরেছেন ইনি হলো বর্তমান যুগের আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, তখন যুবক সঙ্গে সঙ্গে ওই জায়গা থেকে দাঁড়িয়ে সালামের উত্তর দিয়ে বলেন, হুজুর কেন এসেছেন বলেন? এতক্ষণ বুঝতে পারে নাই, যখন বুঝতে পারছে দাঁড়িয়ে গেছে।
চলার পথে দেখবেন কিছু লোকাল গাড়ি আছে না, লোকাল গাড়ির মধ্যে যদি মাঝে মধ্যে অনেক বড় বড় মানুষ উঠতে হয়, যখন চিনে না হেল্পার কি করে জানেন, যেই উঠে লোকাল গাড়ির অবস্থা হলো এমন, যে উঠবে ধাক্কা দিয়ে পিছনে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমি উঠবো ধাক্কা একটা, আপনি উঠবেন দুইটা, আর একজন উঠবে তিনটা। যদি এরপরে কোনো মনে করেন অবস্থার মধ্যে কোনো ইউএনও অথবা ডিসি ওঠে, তারও কি ধাক্কা মাপ যাবে? কারণ তিন নম্বরে যেহেতু উঠছে ওর ধাক্কা দেবে তিনটা। কথা বলেন ঠিক কিনা? এমনই একটা ঘটনা ঘটছে, তৃতীয় নম্বর ধাক্কা দেওয়ার পরে ডিসি সাহেবকে অথবা কি বলে যে ইউএনও সাহেবকে চলে গেছে বহুত দূর। যাওয়ার পরে যিনি গাড়ি কি ছিল আপনার এই ড্রাইভার অথবা গাড়ির আর একজন যে হেল্পারের থেকে নিচে থাকে উপরে থাকে, সে বলছে যে তুই কাকে ধাক্কা দিলি, উনি তো ডিসি সাহেব। হয় তাহলে মাপ চাই, আমাকে এখানেই নামাই দেন, আমি আর সামনে যেতে চাই না। কথা বলেন হয় কি হয় না? আরো জোরে বলেন হয় কি হয় না? বলতেছিলাম মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহিকে যখন চিনছে তখন দাঁড়িয়ে গেছে। এবার যুবক মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহিকে বলে, হুজুর কেন আসছেন? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি যুবককে ডাক দিয়ে বলে, যুবক, এই ঘরটা করার জন্য তুমি কত লক্ষ টাকা তুমি নির্ধারণ করেছো, কত লক্ষ দিনার বা দেরহাম নির্ধারণ করেছো? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলে, হুজুর আমি এক লক্ষ দিনার বা দেরহাম আমি কি করেছি, এই ঘরের জন্য আমি রেখেছি। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, এই এক লক্ষ দিনার বা দেরহাম আমাকে দান করে দাও, আমি গরিব মানুষদের মধ্যে সদকা করে দিব। ওই যুবক বলে, না হুজুর বললেই তো দিব না, আমাকে একটু সংক্ষেপে আমি বলে ফেলতেছি কারণ সময় কম। ওই যুবক বলে, হুজুর আপনি বললেই আমি দিব না, আমাকে একটু সময় দেন, আমি একটু আজকে রাত্রটা চিন্তা ভাবনা করে দেখি। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সময় দিয়া, আল্লাহু আকবার, যুবককে সময় দিয়া পার্শ্ববর্তী মসজিদের মধ্যে যে নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে। রাত্র যত গভীর হয় মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির চোখের পানি তত বেয়ে বেয়ে পড়তে থাকে আল্লাহর দরবারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি কান্না করে আর বলে, আল্লাহ এই যুবকটাকে তুমি দুনিয়ার যুবক না বানায় আখিরাতের যুবক বানায় দাও। বলুন না সুবহানাল্লাহ। সকাল হয়ে গেল, যুবক খুশি, এক লক্ষ দিনার দিয়ে দিবে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি যাবে। এমন মুহূর্তের মধ্যে যুবক বাড়ির দরজায় এক লক্ষ দিনারের আল্লাহু আকবার ব্যাগ বা থলেটা নিয়ে দাঁড়িয়ে আছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি গেলে যুবক একটা হাসি দিয়ে চেহারার দিকে বলে, হুজুর গতকাল যে ওয়াদা করেছিলেন এক লক্ষ দিনার দিলে জান্নাতের মধ্যে একটা ঘর পাবো, আজকে এই ওয়াদা কি আপনার ঠিক আছে কিনা আগে বলেন। মালিক ইবনে দিনার বলেন, যুবক হ্যাঁ এক লক্ষ দিনার যদি তুমি দিয়ে দাও, আমি মালিক ইবনে দিনার আল্লাহ পাকের পক্ষ থেকে জিম্মাদারি নিয়ে নিলাম, আমি জান্নাতের মধ্যে তোমার একটা ঘরের জন্য, তোমার একটা জান্নাতের মধ্যে বাড়ির জন্য ওয়াদা করে নিলাম। বলুন না সুবহানাল্লাহ। যুবক এক লক্ষ টাকার থলেটা দিয়ে দিল, সঙ্গে সঙ্গে দোয়াত কলম দিল।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এবার লিখতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের পক্ষ থেকে মালিক ইবনে দিনার এই যুবকের জন্য জান্নাতের মধ্যে একটা ঘরের অঙ্গীকার করলো। এটা জান্নাতের মধ্যে মালিক ইবনে দিনারের পক্ষ থেকে আমার আল্লাহ পরিশোধ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। যুবক কাগজটা নিয়ে নিল আর এক লক্ষ দিনার দিয়ে দিল। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এক লক্ষ দিনার নিয়ে কি করলেন, তার ওই জায়গার মধ্যে গরিব দুঃখীদের মধ্যে আল্লাহু আকবার বন্টন করে দিলেন। এবার মালিক ইবনে দিনার চল্লিশ দিন পরে ফজরের নামাজ আদায় করার জন্য যখন নাকি আল্লাহু আকবার বলে নিয়াত বাঁধবেন, এমন মুহূর্তের মধ্যে যাই নামাজের মধ্যে একটা কাগজের টুকরা এসে পড়ল। এই কাগজের টুকরাটা মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি যখন হাতের মধ্যে নিলেন, যখন তুললেন, দেখে যে এর মধ্যে লেখা আল্লাহ পাক রব্বুল আলামিন মালিক ইবনে দিনারের জিম্মাদারি ওই যুবকের জন্য জান্নাতের মধ্যে ঘর পূরণ করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি কাগজটা পাওয়ার সঙ্গে সঙ্গে খাদেমকে বললেন, খাদেম, আল্লাহু আকবার, নামাজ শেষ হওয়ার পরে চলো আমরা ওই যুবকের বাড়ির মধ্যে চলে যাব। অনেক পথ অতিক্রম করে যখন নাকি যুবকের বাড়ির কাছে পৌঁছালেন, দেখেন দূর থেকে একটা নিশান লাগানো, পতাকা লাগানো, ওর মধ্যে লেখা আছে, যেটার মধ্যে যুবক যুবক গতকাল দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, তার শোকবাণী অথবা মর্চিয়া লেখা আছে, ভালো করে বুঝে নেবেন। এটা দেখার পর আল্লাহু আকবার, দূর থেকেই বোঝা যাচ্ছে যে এই যুবক দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। মালিক ইবনে দিনার যখন কাছাকাছি চলে গেলেন, এই সময়ের মধ্যে কান্নার আওয়াজ শোনা গেল। ওখান থেকে হঠাৎ করে একজন যুবক দৌড়ে আসলো। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহিকে দেখার পর মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই যুবকের বাড়ি এটা, ওই যুবককে দুনিয়ার থেকে বিদায় নিছে, তার সম্পর্কে তুমি কিছু জানো? যুবক ডাক দিয়ে বলে, হ্যাঁ হুজুর, আমি জানি, আমি নিজেই আমি কি করেছি, যুবকের কাফন পরিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। হুজুর, যুবককে আমি কবরের মধ্যে রেখেছি। তখন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, যুবককে কিছু বলে গিয়েছিল? কয় হ্যাঁ হুজুর, যুবক বলে গিয়েছিল। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি পকেট থেকে কাগজের টুকরাটা বের করে দিলেন। যুবক চোখের পানি ছেড়ে ছেড়ে বলেন, হুজুর, এই কাগজের টুকরা আপনার কাছে কেমন করে গেল? এই কাগজের টুকরাটা তো আমি কাফনের কাপড়ের মধ্যে দিয়েছিলাম। যুবক বলে, হুজুর, মৃত্যুর পূর্বে আমাকে এই যুবক ডাক দিয়া বলে, ভাই, যখন আমার মরণ হয়ে যাবে, আমার মরণের পরে অমুক জায়গায় একটা কাগজের টুকরা আছে, এই কাগজের টুকরাটা আমার কাফনের মধ্যে দিয়া দিও। খবরদার খবরদার, কাগজের টুকরার মধ্যে কি আছে দেখার দরকার নাই, কিন্তু এই কাগজের টুকরাটা তুমি দিয়ে দিও। মানুষ যেই বিষয় সম্পর্কে নিষেধ করে সেটা না দেখলে ভালো লাগে না, কথা বলেন ঠিক কিনা? যুবক দেখেছে কাগজের মধ্যে কি লেখা ছিল।
কাফনের কাপড়ের মধ্যে দিছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এবার বলে যে দেখে নাও, যেই কাগজের টুকরাটা তুমি দিয়েছিলে কাফনের কাপড়ের মধ্যে, এটা সেই কাগজটাই কিনা? কয় হ্যাঁ হুজুর সেই কাগজ। কয় দেখো কিন্তু এর উল্টা পিঠের মধ্যে কি লেখা আছে? লেখা আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মালিক ইবনে দিনারের পক্ষ থেকে ওয়াদাকৃত যুবকের জন্য যেই কি ছিল জান্নাতের মধ্যে ঘরের ওয়াদা ছিল, জান্নাতের মধ্যে ওই ঘরের ওয়াদাটা আমি আল্লাহ পূরণ করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে একজন যুবক ডাক দেয়া বলে, হুজুর ওই যুবক তো এক লক্ষ দিনার দিয়েছিল, হুজুর আমি দুই লক্ষ দিনার দিব, আমার জন্য আজকে একটা জান্নাতের আপনি ঘরের ওয়াদা করে যান। মালিক ইবনে দিনার বলে, না, গতকাল না, ওই চল্লিশ দিন আগে যেই অবস্থা ছিল ওই অবস্থা এখন নাই, এই জন্য এখন আর দেওয়া যাবে না। ভাইজান আপনাদেরকে আমি এতটুকু নেই বলি আল্লাহু আকবার। দুনিয়ার থেকে আমিও চলে যাব, আপনারাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন। আল্লাহু আকবার। কিন্তু সদকায়ে জারিয়া হিসাবে এই যুবক তার ঘর না বানায়া এক লক্ষ দিনার গরিবদের জন্য দান করে দিল। আমি গরিবদের জন্য না, আপনাদেরকে আমি একটু বলবো, আমি আসার পরে হুজুর বলেছেন আপনাদের এলাকার একটা মসজিদের কাজ চলতেছে, চলে কিনা জোরে বলেন, চলতেছে কিনা? এই মসজিদের কাজ বাকিগুলো শেষ করার দরকার। মানুষ আপনারা অল্প সমস্যা নাই, এই যুবকের সঙ্গে মিলাই আমি বলতে চাই, যারা যারা মসজিদের জন্য আল্লাহু আকবার কিছু কিছু দান করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দানের বিনিময়ে আপনাদেরকে জান্নাত দান করবেন। বলেন না সুবহানাল্লাহ।